রুম যদি ঠিক হয় তাহলে আসবো আমি, না হয় অনেক দিন থাকবো।
এই হিসাবে। আরে ব্যাক করে সময় নাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো দুপুরবেলা ব্লগ শুরু করলাম। আর সামনে দেখতে পাইতেছেন অনেক রকমের ভর্তা, ভাত, শাক, মাছ ভাজা আছে। আর আজকে হচ্ছে কাজির ভাত রান্না করছে মা, হচ্ছে কাজির ভাত নিয়ে আসছে রান্না করে। তারপর বাড়িতে আইসা দুই বিয়ে এনে তারা ভর্তা পরে শাক মাছ ভাজছে। তো এখন আমি আর আমার চাচি শাশুড়ি বসছি হচ্ছে ভাত খাওয়ার জন্য। এই যে হচ্ছে কাজির ভাত, অনেকগুলো ভাত নিয়ে আসছে, 2 কেজি চালের বলে ভাত। তো সবাই হচ্ছে গেছে আমার খালা শাশুড়ি দেখতে, সবাই খায় নাই গা, আম্মাই খাইছে আর আমার মা খাইছে, লতা ওরা এখনো খায় নাই, বলছে আইসা খাইবো। অসুস্থ, আমিও যাইতে চাইছিলাম কিন্তু পরে দেখলাম যে সময় নাই গা, আসর আজান দিয়ে দিব আর কি, যাই আইসা করতে পারবো না, সন্ধ্যায় দিব। ভাত হচ্ছে আবার আমার এক ননদের জন্য দিয়াও দিছি এখান থেকে কাজির ভাত। আসলে দেশ গ্রাম হচ্ছে কাজির ভাতটা সবাই পছন্দ করে, আর মানে দেশ গ্রামে এটা মনে হয় বেশি খায় কাজির ভাতটা।
বিশেষ করে গ্রাম অঞ্চলে এটা একটা ট্র্যাডিশনাল ফুড, ঐতিহ্যবাহী ফুড কাজির ভাত, সাথে হইল গা হরেক রকমের ভর্তা এবং হরেক রকমের ভাজা পোড়া, যেমন স্পেশালি ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা, আরও আনুষঙ্গিক মানে ভাজা জাতীয় জিনিস আর ভর্তা।
অনেক রকমের ভাত। হ্যাঁ, তারপরেও তো অনেক রকমের ভর্তা বানানো হয় না, কারণ মা আসছে হচ্ছে 1টা বেজে গেছে
তো
আর সমুদ্রটা কি
আস্তে আস্তে, এজন্য অ্যাডজাস্ট করতে পারে না। এটা হচ্ছে লুঙ্গির ভর্তা
এটা কোথায় থেকে নিয়ে আসছে?
আমাদের বাড়িতে।
তো ওই ঘরে এক ফুটা নাই।
কাকিরে দাও, পুড়ে দাও।
ওই রেডি হয়ে গেছে, খাবেন?
কি কি ভর্তা আমিও কইতে পারি না।
একটু করে শাক নাও,
আচ্ছা, দিয়ে দিছে
মাছ ভাজা।
না,
দিয়ে দিও।
খাইবা পিঠা খাইবা। তো এই যে পাকন পিঠা,
নামটা খুলে দাও আর নাম করো দাও
পাকন পিঠা,
আর নারকেল পিঠা।
ওইটাই নারকেল পিঠা, পাকন পিঠা। পিঠা পিঠা হচ্ছে সাদিয়া দিয়া গেছে আর কি, রাতে দিয়ে গেছে কিন্তু খায় নাই কেউ। আর এখন খাও, তুমি খাও।
ওদিকে দিয়ে গেছে। কি
ওইটা আটা,
কি আঠা?
কালকে রুটি বানাইছি বেশি হয়েছে, এই জন্য তুমি দিছি। এটি কি আনছো?
দুইটা মানুষ আর দুইটা মিষ্টি।
কার জন্য?
তোমার দিকে, বাকল দিকে, আমার দিকে, আনাবিয়ার দিকে।
ওরে আল্লাহ। তো সকাল হচ্ছে আদিয়ান হচ্ছে দোকানে পাঠাইছিলাম, গলার অবস্থা একেবারেই খারাপ। চা আনতে, চাটা হচ্ছে শেষ হয়ে গেছে, এখন একটা প্যাকেট আনাইলাম। আর এদিকে হচ্ছে ডিম আনছি, ডিম হচ্ছে শেষ হয়ে গেছে কালকে।
দুই পাক।
ডিম না হলে হয় না আমার ঘরে, কারণ আদিয়ান ডিম অনেক, সারাদিন আমার মনে হয় দুইটা তিনটা ডিম লাগে, আর ডিম ছাড়া চলেই না। না
আমি ডিমই অনেক পছন্দ করি।
হ্যাঁ খাও পিঠা খাও।
কি
দেখেন রসুন দিয়া দিয়া গেছে রাত্রে, কারণ আনাবি এমনি কান্নাকাটি করে প্রচুর। তারপর আমি রাতে আনছি, তারপর আমি বলছি তুমি রাতে এটি আনছো কি লিগা, সকালে দিতা। প্রচুর পরিমাণ কান্নাকাটি করে, এর জন্য ভাজা পোড়া বা কোনো কিছুই ঘরের ভিতরে আমি আনি না। দিনে ভালো, দিনে কি সুন্দর এই যে খেলতেছে, এখনো খেলতেছে, কিন্তু সন্ধ্যা হইলে তার কান্নাকাটি শুরু হয়ে যায়।
আমরা তো আমার বাড়ি আসলে প্রচুর দেখতেছি, তাই আবার আর কি।
আল্লাহ বাবুর কাপড় চোপড় হচ্ছে রোদ দিছে আর কি, রোদ দিতে আসছে। সাদা হচ্ছে রোদ এসে পড়ে তাড়াতাড়ি, আর নিচে হচ্ছে রোদ আসে অনেক দেরি করে, 12টার দিক দিয়ে আসবো, 11টা 12টার দিকে। আর এদিকে রোদ এসে পড়ছে। আর গলার অবস্থা একদমই খারাপ, ঠান্ডার গলা বসে গেছে।
তো এই যে বাবুর কাপড় মেলা শেষ, আর প্রচুর পরিমাণ রোদ উঠছে। আনাবিয়ার হচ্ছে ঘরে রাইখে আসছি, খেলতেছে আনাবিয়া, আদিয়ান আর আনাবিয়া। আসলে নদীতে ভাঙতেছে জন্য কোনো কিছুই করা হলো না, রুম ঠিক করবো ঠিকও করা হলো না। মাঝে কতদিন ভাঙে নাই, এখন আবার কালকের আগের দিন রাতে প্রচুর পরিমাণ ভাঙছে। তো এই ভয় হচ্ছে রুম ঠিক করা হইতেছে না। আমি হলো এখানে কালকে এসে বসছিলাম, আমি আর আনাবিয়া। এদিকে হচ্ছে বৃষ্টির পানি। আসলে ভাগ্যে না থাকলে কোনো কিছু করাই সম্ভব না। যদি ভাগ্যে থাকতো আরো আগে এই রুমে এসে পড়তে পারতাম আমরা, কারণ এরকমভাবে রাখা হয়েছে প্রায় এক মাসেরও বেশি হবে, 1-1.5 মাস হয়ে যাবো। এতদিন এই রুমে আসা হয়ে যেত। এই দুইটা রুম এখন ঠিক করতো আপাতত, কিন্তু নদী ভাঙার কারণে কিছুই করতেছে না। কালকে চলে যাবো আর কি, কালকে না গেলেও সকালে না গেলে বিকাল পর্যন্ত চলে যাবো, কারণ এমনিতে নিজে অসুস্থ, আনাবিয়াও অসুস্থ, প্রচুর পরিমাণ ঠান্ডা। মা আসছিল, আয়সা একদিন থাইকা গেছে। আমার ভাতিজাও আবার অসুস্থ, ওর হচ্ছে বিলাইতে আঁচড় দিছে, সুই দিতেছে আর কি, এজন্য বাড়িতে চলে গেছে। আর কালকে হচ্ছে বাবুর টিকা আছে, টিকা দেওয়ার পর বিকালে আমি চলে যাবো, কারণ এখানে থাকলে আমার বেশি কষ্ট হয়ে যায়। এই ঘর থেকে সকালে আনা নেওয়া, বড় ঘরে, আবার বড় ঘর থেকে আনতে হয়, সব মিলাইয়া হচ্ছে আমার বেশি পরিমাণ কষ্ট হয়ে যায়। দেখা যাক রুম যদি ঠিক হয় তাহলে আসবো আমি, না হয় অনেক দিন থাকবো। এই যে হচ্ছে কিচেন রুম, কালকে ঢালাই দিছে এটা। কি আম্মু আসতেছি। এখানে হচ্ছে মরিচের দানা ফেলাইছিলাম আমি, কিন্তু অনেক বৃষ্টি গেছে এই কারণে হয় নাই, 4টা হয়েছে। আর এদিকে আমি দুইবার ডাটার দানা ফেলাইছি, হয় নাই, কারণ হলো পিঁপড়া আর কি, প্রচুর পরিমাণ পিঁপড়া। একটা ডাটা হয়েছে শুধু, এই যে কে
এদিক ধরো, এদিক ধরো। আয়, দেখতে বাদিয়ান।
তুমি বসো, আসতেছি।
এই যে মাছ কিনা নিয়ে এলাম বাড়ির লেগে।
এবার তো মাছের ভিডিও দেওয়া হয় অনেক।
মাছ মাছ গামলা
এদিকে আবার ভাত বসে রেখে গেছিলাম।
তাই না আদি
কই যাও? সকাল হলে টাকা আসতেছে। মেয়ের হচ্ছে ক্ষুধা লাগছে, কান্না করতেছে। হ্যাঁ, লবণ দিছেন? কি মা যাইছি। তো এবার হচ্ছে আরো 2 দিন মাছ আনা হয়েছে, ভিডিও করা হয়নি। এবার
নাই মাছ বিয়ালে দেখে সার মানুষ, দুনিয়ার মানুষ
দাম কেমন বেশি?
মোটামুটি অত বেশি অত বেশি
কমও না, একটা সস্তা কিনতে পারি নেই।
না। এই যে এখানে 300 টাকা।
ইয়ের সময় আর ওখান করলে কি লাভ হবে?
300 টাকা একটা খারাপ হইল, ইয়া দি কয় ঠকি গেছে।
ঠকই তুইছে মাছ কিনে দিচ্ছি নি বলে মাছ।
এটি এটি
তোমাকে লিগে মাছ কিনলাম, নাহলে এই মাছে এই করা মাছ 3500 টাকা, 1000 টাকা ঠকছি কালকে সন্ধ্যার হিসেবে।
ও কয় মাছ যাম কেন? না খাই
সারা বছর এই যে 400, 350, 400, 350 টাকা কেজি বছর করে বেচতে নিয়ে যাবে এই যে মাছ।
এ পাওয়া যায় হ।
আর বেশি পড়ছে দাম,
তো
দাম আরো বেশি পড়ে গেছে এই হিসাবে। আরে ব্যাক করে কমানো নাই, ও যে বুড়ো আছে।
আরে এই।
এই যে সন্ধ্যাবেলা আমি হচ্ছে চাল ব্লেন্ডার করতেছি। আর এই চাল হচ্ছে, এটার ভিতরে হচ্ছে পোলাও চাল আছে, আতপ চাল আর হচ্ছে ভাতের চাল, তিনটা মিক্স। আমি হচ্ছে সকালে ভিজাইছিলাম, ভিজাইয়া তারপর রোদে হচ্ছে শুকাইছি। এখন বিকালে অল্প একটু ব্লেন্ডার করছি, তারপর আর করতে পারি নাই। মা গেছিল হচ্ছে আমার খালা শাশুড়ি দেখতে। তো এখন আবার মা আসছে একটু আগে, বাবুরে দিয়ে হচ্ছে আবার আসলাম এই ঘরে ব্লেন্ডার করতে। এর আগে হচ্ছে আপনাদের ভাইয়ের 1 কেজি চাল দিছিলাম আমি ভাঙাই আনতে, তো দিয়ে আসছে ওই দিন আর যায় নাই, তারপরের দিন যাইয়া নিয়ে আসছে। তারপর আমি ওই চাল আর মানে ওই সুজি হচ্ছে আর খাওয়াই নাই, সুজিটা কেমন যেন হয়ে গেছে, এজন্য আর আমি খাওয়াই নাই। এখন হচ্ছে ব্লেন্ডার করে আধা কেজির মতো চাল ব্লেন্ডার করি, তারপরে অনেকদিন খাওয়া যায় আর কি।
এগুলো হচ্ছে মানে ভাইজা তারপরে বুড়োমে রেখে দিব। আর এত সময় লাগতেছে ব্লেন্ডার চাল ফাঁকি হইতে আর কি, অনেক সময় লাগতেছে। আসলে সারাদিন কাজ করি, তারপরে হচ্ছে সময় পাওয়া যায় না। এখনো কাপড় চোপড় গুছাই নাই, সব কাপড় চোপড় এলোমেলো আছে, যেগুলো শুকাইছি ওগুলা হচ্ছে রাইখা দিছে যে বাবু ঘুমাইলে তারপরে গুছাই রাখবো। যা দে বাবুর কাছে দাও। এই যে সবজিটা হচ্ছে ভাজবো এখন, ভাজা তারপর একটা বুড়ো রেখে দিব।